ছোট বোনের বিয়ে এবং বৌভাতের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। বিয়ের পর আজকে শ্বশুরবাড়ি থেকে মেহমান নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসবে। মানে বিয়ের দুই তিন দিন পরে যে ফেরুনি বা ফেরোলরা আপনারা যে মানে যাই বলেন, ওই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে বেড়াতে আসবে। তো তাদের জন্য কি কি করলাম এই সব দেখতে হলে এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ছোটো বোনের শ্বশুর বাড়ি থেকে নতুন মেহমান আসবে বলে কথা, তার জন্য এখানে প্রথমে আমি রুমগুলো সুন্দরভাবে মানে গুছিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন আমি রুমটাকে মুছে নিচ্ছি। ছোটো বোনের বিয়ে হয়ে যাওয়ার পর এখন বাড়িতে মহিলা মানুষ বলতে আমি আর আমার মা আছি, এবং পুরুষ মানুষ আছে আমার ছোটো ভাই এবং আমার বাবা। তো আমাদের কাজে কিন্তু আমার ফুফু এবং আমার চাচি দুজনে সাহায্য করেছে। তো এখানে আমি ভালোভাবে সবগুলো রুমই মুছে নেব। তো যদি ন্যাকড়া দিয়ে মুছতে যাই দেখা গেছে রুমগুলো মুছতে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে তো বুঝেনি রুমগুলো কিন্তু বিশাল বড় বড় হয়। তো এখানে আমি মপ দিয়ে রুমগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর মপ দিয়ে মুছলে কি হয়, আমার কাছে যখন লাগে যে মানে ভালোভাবে পরিষ্কার হয় না, যেমন ন্যাকড়া দিয়ে হাত দিয়ে মুছলে যেরকম ঘষে ঘষে সব পরিষ্কার করা যায়, আর মপ দিয়ে মুছলে কি হয় যে আমার কাছে মনে হয় বেশি পরিষ্কার হয় না। তো তাও করার কিছু নাই, যেহেতু যে অল্প সময় সব কিছু করতে হবে, তার জন্য আমি মপ দিয়ে মুছে নিয়েছিলাম। তো বিছানাগুলো কিন্তু গোছানো হয় নাই, এখানে বিছানাতে নতুন চাদর বিছানো হবে। তো আগে আমি রুমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে বিছানা চাদর টাদর বিছিয়ে নেব। তো এই রুমগুলো মোছা শেষ হয়ে গেলে তারপরে রান্নার কাজ শুরু করতে হবে। আর সব কিছু আমি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারলাম না, কারণ আমি যেহেতু কাজ করছি আর মানে ক্যামেরা ধরার মতন বা ভিডিও করে দেওয়ার মতন আমার তেমন কোনো লোকজন নেই। তো এখানে আমি মানে নিজেই হাত দিয়ে ক্যামেরা ধরে এবং কাজ করছিলাম, যে একটু একটু করে ভিডিও করছিলাম আর কাজ করছিলাম। তো যেহেতু তাড়াহুড়ার কাজ, তার জন্য সব কিছু আমি আসলে ক্যামেরা বন্দি করতে পারি নাই। তো এখানে পুডিং মানে অনেক রান্না আগেই শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি পুডিং বানানোর জন্যে মানে পুডিংয়ের যে ডিমের মিশ্রণটা আছে এই মিশ্রণটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি আর মানে শর্টকাটে করতে চেয়েছিলাম, তার জন্য এখানে মানে ডিম এবং চিনি একসাথে গুলিয়ে দিয়েছিলাম, মানে দুধের সাথে জাল করতে হয়, আমি আর ওই কাজটা করিনি। এখানে ক্যারামেল রেডি করেছিলাম আর ডিমের সাথে চিনি অ্যাড করে তারপরে মানে মেল্ট করে নিয়েছিলাম। তো এভাবে মানে আমার কাছে মনে হলো যে তাড়াতাড়ি করে হবে। এরকমভাবে আমি কোনো দিন আগে পুডিং তৈরি করিনি, তো আজকে ফার্স্ট টাইম, দেখা যাক কীরকম হয়। তো এখানে কিন্তু মানে মেহমান যেহেতু আসবে অবশ্যই রান্নার তাড়াহুড়াটা বেশি, কিন্তু এখানে দুই চুলাতে বসানো হয়েছে। তো যদি আরও তাড়াহুড়া লাগে তাহলে গ্যাসের চুলাতে নিয়ে বসানো হবে। তো এদিক দিয়ে সেমাই রান্না করার জন্যে দুধ বসিয়ে দেওয়া হয়েছে, আর আরেক চুলায় আমার ফুফু নুডলস রান্না করে নিচ্ছে। তো এখানে কিন্তু আমরা সবাই হাতে হাতে করে কাজগুলো করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য একজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এই কাজটি যারা যারা করে রেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এদিক দিয়ে সেমাইয়ের জন্য যে দুধটা বসানো হয়েছিল, এই মানে বেশি জাল দেওয়ার কারণে এই দুধটা পড়ে গেছে। তো এই দুধটা আমি তুলে নিচ্ছি। এই দুধটা তুলে এখন গ্যাসের চুলাতে বসিয়ে দেব, আর এই পাশে চুলাতে পুডিং বসিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু তাড়াহুড়া করে তারপরে রান্না করা হচ্ছে। আর চুলার অবস্থা দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ বেশ কয়েকদিন ধরে রান্নার অনেক চাপ পড়েছে, তো তার জন্য চুলাগুলোর এই অবস্থা হয়ে গেছে। চুলাগুলো কিন্তু মানে যে কাদামাটি দিয়ে কিন্তু লেপা হয়েছিল, তো রান্না বেশি করার কারণে চুলাটার অবস্থা এরকম হয়ে গেছে। আর যেহেতু কারেন্ট নেই তার জন্যে মানে এখানে অন্ধকার। এখানে কিন্তু আমি দুধের মানে সেমাই রান্না করার জন্য যে দুধটা ইয়ে করেছিলাম এইটাকে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে পুডিংটা দেখছিলাম যে পুডিংটা রেডি হয়েছে কিনা। আর রান্নাটা কিন্তু করছে আমার ফুফু। তো এদিক দিয়ে ফুফু রান্না করছে এবং আমার চাচি মানে মুরগি কেটে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার মা যে যে রান্নাগুলো হয়ে গেছে এগুলো বাটিতে করে রুমে নিয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার ফুফু এখন মানে বিস্কিট পিঠা বলে এটা আমাদের মানে গ্রামের বাসায়, এই পিঠাগুলো আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এটাকে বিস্কিট পিঠা বা পয়সা পিঠাও বলে। এই পিঠাগুলো কিন্তু আমাদের গ্রামে যে ঈদের আগে রমজান মাসের দিক দিয়ে কিন্তু এই পিঠাগুলো অনেক বানানো হয়। তো এই পিঠাগুলো এখন ভেজে নিচ্ছে মানে নাস্তা দেওয়ার জন্যে, যে আসার পরে প্রথমে নাস্তা দিবে, এই জন্য এই পিঠাগুলো ভেজে নিচ্ছে। আর এই পিঠা কিন্তু খেতে অনেক মজা, আপনি যদি গরম গরম হালকা উপর দিয়ে চিনি দিয়ে দেন তাহলে কিন্তু এই পিঠাগুলো খেতে অনেক মজা হয়। তো রান্না করতে করতে এদিক দিয়ে দেখেন রাত হয়ে গেছে, আর এদিক দিয়ে কিন্তু আরও অনেক রান্না হয়ে গেছে। তো এক চুলায় মুরগির মাংস বসানো হয়েছে আর এক চুলায় গরুর মাংস বসানো হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, পরের ভিডিওটুকু আমি আর করতে পারিনি। তো নতুন মেহমান বলে কথা, কিছু গিফট তো দিয়ে দিতে হবে, তার জন্য এখানে আমরা চলে যাচ্ছি মার্কেটে। এ দেখেন আমার ছেলে সবার আগে আগে চলে যাচ্ছে, ও তো ঘোরার জন্য খুবই পাগল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।